একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, সে আবাস যোজনার বাড়ি পাওয়ার জন্য তৃণমূল নেতাদের পাঁচ হাজার টাকা দেয় এবং তারপরেও সে যখন বাড়ি পায় না তখন সে তৃণমূল নেতাদের বলতে গেলে তাকে পিটিয়ে খুন করা হয়। আর আজকে আমাদের মুখ্যমন্ত্রী সংখ্যালঘু সম্প্রদায়ের তোষণের রাজনীতি করছেন, তুষ্টিকরণের রাজনীতি করছেন। তিনি বলছেন তিনি নাকি সংখ্যালঘুদের সমস্ত উন্নয়নের কাজ করেছেন। এই তো হচ্ছে সংখ্যালঘুদের আজকে অবস্থা। সংখ্যালঘুদের আজকে জীবন বলুন, তারা যেখানে থাকে সেই জায়গা বলুন, বা এই ধরনের যারা আবাস যোজনার গরিব মানুষ টাকা দিয়েছে সেই টাকাতেও যে দুর্নীতি বারবার আমরা বলছি, সেখানেও আজকে দেখতে পাওয়া যাচ্ছে তৃণমূল নেতারা টু এই এক্সটেন্ট যাচ্ছে যে তাকে পিটিয়ে খুন করে দিল। আজকে তৃণমূল মানে যে দুর্নীতি, তৃণমূল মানে যে অনৈতিকতা, তৃণমূল মানে রেপিস্ট, তৃণমূল মানে মার্ডারার, এটা আরেকবার প্রমাণ হলো। টাকা রোজগার করার জন্য তৃণমূল যে কোনো জায়গা যে কোনো লেভেল অব্দি যেতে পারে। বাবা মা নিজের সন্তান বউ বাচ্চাকেও বিক্রি করে দিতে পারে, শুধু টাকা ওদের দরকার। আর এই তৃণমূল সংস্কৃতির নেতৃত্ব দিচ্ছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন হিন্দু সংগঠনরা রয়েছে, তারা আমরা একত্রিত হয়ে আজকে আমরা হিন্দুত্বের ফ্ল্যাগ নিয়ে, ঝান্ডা নিয়ে আজকে আমরা এক প্রতিবাদ মিছিল করছি। আমাদের হিন্দু ভাই বোনেরা যাদেরকে খুন করা হচ্ছে, যে বোনেদের, যে দিদিদের, আমাদের হিন্দু বোনেদের যাদেরকে ধর্ষণ করা হচ্ছে, হিন্দু ব্যবসায়ীদের দোকানপাট জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এবং মোহাম্মদ ইউনূসের সরকার আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেটা দেখছেন, আজকে আমাদের ইস্কনের চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে যেভাবে অ্যারেস্ট করে রাখা হয়েছে এবং তারপরেও গতকাল দুজন তার শিষ্য যারা প্রসাদ দিতে গেছিলেন জেলে, তাদেরকেও অ্যারেস্ট করা হয়েছে। এই অন্যায় আমরা সহ্য করব না। মোহাম্মদ ইউনূস, আপনি শান্তির নোবেল প্রাইজ পেয়েছিলেন, আপনি ফেরত দিয়ে দিন। আপনার যদি সামান্য লজ্জা থাকে মোহাম্মদ ইউনূস, আপনি শান্তির নোবেল পুরস্কার ফেরত দিয়ে দিন। আপনার কোনো নৈতিক অধিকার নেই এই নোবেল পুরস্কার রাখার, কারণ আপনার নেতৃত্বে আপনি একজন ব্যর্থ নেতা। আপনি একজন অত্যন্ত ভালো ইকোনমিস্ট হতে পারেন, কিন্তু নেতা হিসেবে আপনি ব্যর্থ, যেখানে আপনার দেশের মাইনরিটিদের, আপনার দেশের হিন্দুদের, বৌদ্ধদের আপনি সিকিউরিটি দিতে পারেন না, সম্মান দিতে পারেন না, সুরক্ষা দিতে পারেন না। আমি জানি না আপনার কোনো অধিকার নেই ওই নোবেল পুরস্কার পাওয়ার। এবং তার উপরে আপনার শ্বশুর বাড়ি হচ্ছে আমাদের বর্ধমানে, আজকে আপনার মৌলবাদী যারা ওখানকার যারা রয়েছে, জিহাদিরা যারা এই করছে এই অন্যায়, আপনি তাদের সাথে গলা মেলাচ্ছেন। আপনার চুপ থাকা মানে আপনি মানে আপনি সমর্থন জানাচ্ছেন কি হিসেবে? আজকে ভারতবর্ষে, ভারতবর্ষ তো আপনার দেশ, আপনার শ্বশুর বাড়ি। ভারতবর্ষ থেকে মানে ডিম থেকে, আদা থেকে, পেঁয়াজ থেকে, কয়লা থেকে, পেট্রোলিয়াম থেকে কি না জিনিস যায়। এবং এই অশান্তি শুরু হওয়ার পরেও আমাদের নেতৃত্ব, আমাদের অভিভাবক, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু কোটি ডিম বাংলাদেশের মানুষের জন্য পাঠিয়েছেন। এই অশান্তির পরেও কিছু তো শিখুন, কিন্তু প্রতিবাদ চলবে। যদি ভেবে থাকেন যে হিন্দুরা চুপচাপ বসে থাকবে, হিন্দুরা খুব নরম ধর্ম, যে যার অত্যাচার করবে পা দুমড়ে চলে যাবে হিন্দুদের ওপরে, আর আমরা চুপ করে সহ্য করব, মহাদেবের মতো নীলকণ্ঠ হয়ে বিষ পান করব, আর নয়, আর নয়, এনাফ is enough. মুসলমানদের একজনের কারোর হলে ছাপ্পান্নটা মুসলমান দেশ তারা রাস্তায় নেমে পড়ে। খ্রিস্টানদের কোনো কিছু হলে আমেরিকা থেকে শুরু করে ইউরোপের সমস্ত খ্রিস্টানদের রাস্তায় নেমে পড়ে। আর ভারতবর্ষের হিন্দু আর বাংলাদেশের হিন্দু আর পৃথিবীর যেখানে হিন্দু থাকুক, তাদের কোনো কিছু হলে ভারতবর্ষের হিন্দুরা পাশে দাঁড়াবে না, আলবাত দাঁড়াবে এবং প্রতিবাদ আগুন জ্বলবে। বললাম তো, যদি মহাকৃষ্ণ আমাদের চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর যদি কিছু হয়, পশ্চিমবঙ্গের হিন্দুরা আগুন জ্বালিয়ে দেবে, অপেক্ষা করুন।
জয় সনাতন হিন্দু ধর্মের জয়। ভয় নাই, চিন্ময় প্রভুর ভয় নাই। বিশ্বের হিন্দু এক হও, বাংলার হিন্দু এক হও, বানপুরের হিন্দু এক হও। অবিলম্বে চিন্ময় প্রভুর নিঃশর্তে মুক্তি চাই।
মুক্তি চাই, মুক্তি চাই,
অবিলম্বে চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তি চাই।
মুক্তি চাই, মুক্তি চাই,
অবিলম্বে চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তি চাই।
মুক্তি চাই, মুক্তি চাই।
হিন্দু ধর্মের উপর অত্যাচার মানছি না, মানব না।
মানছি না, মানবো না,
হিন্দু ধর্মের প্রতি অত্যাচার মানছি না, মানব না।
মানছি না। মোহাম্মদ ইউনূস জবাব দাও, মোহাম্মদ ইউনূস জবাব দাও।
অবিলম্বে হিন্দু ধর্মের প্রতি অত্যাচার মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
বাংলাদেশে হিন্দু ধর্মের উপর অত্যাচার হচ্ছে কেন? মোহাম্মদ ইউনূস জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? ইউনূস তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশে হিন্দু ধর্মের প্রতি অত্যাচার হচ্ছে কেন? হিন্দু তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশে হিন্দুদের প্রতি অত্যাচার হচ্ছে কেন? ইউনূস তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বিশ্বের হিন্দু এক হও।
এক হও, এক হও।
অবিলম্বে চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তি চাই।
মুক্তি চাই, মুক্তি চাই।
অবিলম্বে।